সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব উচ্চ মাধ্যমিক আইসিটি বইয়ের পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। আমরা সকলেই জানি এই অধ্যায়ের প্রোগ্রামগুলো সি ভাষায় লেখা হয়। আমরা সরাসরি ক্লাসে চলে যাই। সর্বপ্রথম আমাদেরকে হেডার ফাইল সম্পর্কে ধারণা লাভ করতে হবে। সি ভাষার সবচেয়ে জনপ্রিয় হেডার ফাইলটি হচ্ছে #include stdio.h। #include stdio.h, যেখানে std এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড, আইতে হচ্ছে ইনপুট এবং ওতে হচ্ছে আউটপুট, .h দিয়ে বোঝাবে হেডার ফাইল। তাহলে #include stdio.h এর ফুল ফরমেশন হচ্ছে standard input output header file. stdio.h হচ্ছে সি ভাষার সবচেয়ে জনপ্রিয় হেডার ফাইল। আমরা অবশ্যই সি ভাষায় প্রত্যেকটি প্রোগ্রাম লেখার ক্ষেত্রে #include stdio.h বসাবো। একটা বিষয় সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটি হেডার ফাইলের বেশ কিছু লাইব্রেরি ফাংশন থাকে। #include stdio.h যেহেতু একটি হেডার ফাইল, তাহলে অবশ্যই এই হেডার ফাইলের বেশ কিছু লাইব্রেরি ফাংশন থাকার কথা। #include stdio.h এর দুটি লাইব্রেরি ফাংশন রয়েছে। একটি হচ্ছে প্রিন্ট ফাংশন, যাকে printf দিয়ে প্রকাশ করা হয়, আরেকটি হচ্ছে স্ক্যান ফাংশন, যাকে scanf দিয়ে প্রকাশ করা হয়। প্রিন্ট ফাংশন বা printf এর কাজ হলো ফলাফল প্রদর্শন। স্ক্যান ফাংশন বা scanf এর কাজ হচ্ছে মান গ্রহণ। মনে রাখতে হবে প্রত্যেকটি হেডার ফাইলেরই লাইব্রেরি ফাংশন থাকে এবং প্রত্যেকটি লাইব্রেরি ফাংশন একটি নির্দিষ্ট হেডার ফাইলে সংরক্ষিত থাকে। এই ক্ষেত্রে আমাদের এমসিকিউ আসতে পারে, #include stdio.h এর লাইব্রেরি ফাংশন নিচের কোনটি? আমরা অপশন থেকে printf বা scanf যে জায়গায় পাবো সেটিকে সঠিক উত্তর হিসেবে বিবেচিত করব। একইভাবে টিচার আপনাকে প্রশ্ন করতে পারে what is printf, অর্থাৎ printf কি? এই প্রশ্নের উত্তরে আমরা এইভাবে বলবো, printf হলো এক ধরনের লাইব্রেরি ফাংশন যা ফলাফল প্রদর্শনের জন্য ব্যবহার করা হয় এবং এটি #include stdio.h নামক হেডার ফাইলে সংরক্ষিত থাকে। আমরা এখানে তিনটি বিষয় উল্লেখ করব, printf কি, তারপর হচ্ছে printf এর কাজ কি এবং সে কোথায় সংরক্ষিত থাকে। আবার বলছি, printf হচ্ছে এক ধরনের লাইব্রেরি ফাংশন যা ফলাফল প্রদর্শনের জন্য ব্যবহার করা হয় এবং এটি #include stdio.h নামক হেডার ফাইলে সংরক্ষিত থাকে। একইভাবে আমরা বলতে পারি scanf হলো এক ধরনের লাইব্রেরি ফাংশন যা মান গ্রহণের জন্য ব্যবহার করা হয় এবং এটি #include stdio.h নামক হেডার ফাইলে সংরক্ষিত থাকে। সি ভাষায় আরও বেশ কিছু হেডার ফাইল রয়েছে, এর মধ্যে আরেকটি হলো #include conio.h।
এখানে কন এর পুনরূপ হচ্ছে কনসোল, আইতে হচ্ছে ইনপুট, ওতে হচ্ছে আউটপুট, ডট এইচ দিয়ে বোঝাবে হেডার ফাইল। তাহলে হ্যাশ ইনক্লুড conio.h এর ফুল ফরমেশন হচ্ছে console input output header file. যেহেতু এটি একটি হেডার ফাইল, তাহলে অবশ্যই এর কিছু লাইব্রেরি ফাংশন থাকবে। প্রত্যেকটি হেডার ফাইলের বেশ কিছু লাইব্রেরি ফাংশন থাকে। conio.h এরও দুটি লাইব্রেরি ফাংশন, এর মধ্যে একটা হচ্ছে ক্লিয়ার স্ক্রিন, CLRSCR, একে বলা হবে ক্লিয়ার স্ক্রিন। আরেকটি হচ্ছে get ch, get ch। Hash include conio.h থেকে এমসিকিউ আসতে পারে, নিচের কোনটি হ্যাশ ইনক্লুড conio.h এর লাইব্রেরি ফাংশন? আপনারা অপশনে ক্লিয়ার স্ক্রিন অথবা গেট ch এই দুইটার যে কোনো একটা অপশনে খুঁজবেন। অথবা প্রশ্ন আসতে পারে গেট ch এর হেডার ফাইল কোনটি, সেটির আনসার হবে অবশ্যই হ্যাশ ইনক্লুড conio.h। এখন প্রশ্ন হলো যে আমরা কোন হেডার ফাইলটা প্রোগ্রামে ব্যবহার করব, হ্যাশ ইনক্লুড stdio.h নাকি হ্যাশ ইনক্লুড conio.h? এক্ষেত্রে মনে রাখবেন সি ভাষার সবচেয়ে জনপ্রিয় header file hash include stdio.h আপনাকে অবশ্যই প্রোগ্রামে ব্যবহার করতে হবে। তবে আপনি চাইলে hash include conio.h skip করতে পারেন। তো স্কিপ করবেন না দিবেন, সেই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে আমরা হ্যাশ ইনক্লুড conio.hটা ব্যবহার করব না, করলেও সমস্যা নাই। বাট যদি আমরা হ্যাশ ইনক্লুড conio.h প্রোগ্রামে ব্যবহার করি তাহলে অবশ্যই আমাদেরকে ক্লিয়ার স্ক্রিন এবং গেট ch এই দুইটা লাইন বাড়তি লিখতে হবে প্রোগ্রামে। আর যদি আমরা শুধুমাত্র হ্যাশ ইনক্লুড stdio.h ব্যবহার করি তাহলে আমাদেরকে ক্লিয়ার স্ক্রিন এবং গেট ch এই দুইটা লাইব্রেরি ফাংশন ব্যবহার করতে হবে না। কারো যদি ইচ্ছা হয় দুটি হেডার ফাইলে ব্যবহার করবে তাহলে প্রথমে হ্যাশ ইনক্লুড stdio.h এবং দ্বিতীয় লাইনে আপনারা হ্যাশ ইনক্লুড conio.h ব্যবহার করতে পারেন, তবে না করাই শ্রেয়। আমরা প্রয়োজনে ব্যবহার করব, প্রয়োজন না হলে ব্যবহার করব না। তো হ্যাশ ইনক্লুড math.h এরও একটি লাইব্রেরি ফাংশন রয়েছে, লাইব্রেরি ফাংশন সেটি হচ্ছে স্কোয়ার্ট, SQRT squart. Squart দিয়ে মূলত রুট ওভার বোঝায়। সকল সূত্রের প্রোগ্রামে আমরা রুট ওভারের উল্লেখ পাবো, সেই সকল প্রোগ্রামে হ্যাশ ইনক্লুড math.h বসাতে হবে। যেমন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার, অথবা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b/4 √s square minus b square. প্রোগ্রামে যে সকল সূত্রের মধ্যে রুট ওভারের উল্লেখ আছে ওই সকল প্রোগ্রামের ক্ষেত্রে আমরা অবশ্যই হ্যাশ ইনক্লুড math.h ব্যবহার করব। যদি আমরা ব্যবহার না করি আমাদের প্রোগ্রামটা অবশ্যই ভুল হবে।
এবং যে সকল সূত্রের মধ্যে রুট ওভারের উল্লেখ নাই সেই সকল প্রোগ্রামে আমরা ব্যবহার করব না। যেমন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সাধারণ সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই ক্ষেত্রে আমাদের রুট ওভারের উল্লেখ নাই, তাই এই ক্ষেত্রে হ্যাশ ইনক্লুড math.h এর প্রয়োজন নেই। তবে সমবাহু বা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা যখন হেডার ফাইলগুলো বসাবো, সবার প্রথমে আমরা বসাবো হ্যাশ ইনক্লুড stdio.h এবং দ্বিতীয় লাইনে আমরা বসাবো হ্যাশ ইনক্লুড math.h। আশা করি সকলে আমরা হেডার ফাইল বুঝতে পেরেছি। এই পর্যায়ে আমরা শিখব ডেটা টাইপ। প্রোগ্রামে সাধারণত তিন ধরনের ডেটা টাইপ ব্যবহার করা হয়, তবে আরও বেশ কিছু ডেটা টাইপ আছে যা আমরা এমসিকিউর জন্য শিখব। প্রোগ্রামের জন্য তিন ধরনের যে ডেটা টাইপ আছে তার মধ্যে প্রথম হচ্ছে ইন্টিজার, এটি দিয়ে পূর্ণ সংখ্যা বোঝায়। দ্বিতীয়ত আছে ফ্লোটিং, ফ্লোটিং দিয়ে দশমিক বা ভগ্নাংশ বোঝায়। তৃতীয় ক্যারেক্টার, এটা দিয়ে চরিত্র নয়, এটা দিয়ে অক্ষর বা বর্ণ বোঝায়। তবে প্রোগ্রামে আমরা ডেটা টাইপ ইন্টিজারকে ইন্টিজার হিসাবে ব্যবহার করতে পারবো না, ইন্টিজারের শর্ট ফরম্যাট INT int ব্যবহার করব আমরা, এবং ফ্লোটিংয়ের ক্ষেত্রে আমরা ফ্লট ব্যবহার করব এবং ক্যারেক্টারের ক্ষেত্রে আমরা চার ব্যবহার করব। ইন্টিজারকে আমরা সংক্ষেপে ইন্ট INT int দিয়ে প্রকাশ করব, ফ্লোটিংকে ফ্লট এবং ক্যারেক্টারকে আমরা চার দিয়ে প্রকাশ করব। এই পর্যায়ে আমরা শিখব প্রত্যেকটি ডেটা টাইপের জন্য নির্ধারিত যে ফরম্যাট স্পেসিফায়ার আছে সেটা। ইন্টিজারের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d, floating বা ফ্লোটের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %f এবং ক্যারেক্টারের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %c। তাহলে ইন্টিজারের জন্য %d, ফ্লোটিংয়ের জন্য %f এবং ক্যারেক্টারের জন্য %c। এই বিষয়টা আপনাকে প্রথমত মাথায় রাখতে হবে। এখন শিক্ষক আপনাকে প্রশ্ন করতে পারে what is %d, অর্থাৎ %d কি? এর উত্তরে আমরা বলবো %d হচ্ছে এক ধরনের ফরম্যাট স্পেসিফায়ার যা ইন্টিজার অথবা পূর্ণ সংখ্যার জন্য ব্যবহৃত হয়। আবারও বলছি, %d হচ্ছে এক ধরনের ফরম্যাট স্পেসিফায়ার যা ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যার জন্য ব্যবহৃত হয়। %f কি? %f হচ্ছে এক ধরনের ফরম্যাট স্পেসিফায়ার যা ফ্লোটিং অর্থাৎ দশমিক বা ভগ্নাংশের জন্য ব্যবহৃত হয়। What is %c? %c হচ্ছে এক ধরনের ফরম্যাট স্পেসিফায়ার যা ক্যারেক্টার অর্থাৎ অক্ষর বা বর্ণের জন্য ব্যবহৃত হয়। তাহলে প্রত্যেকটা ডেটা টাইপের জন্য যে নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার এগুলো আমাদের জানা থাকতে হবে। ইন্টিজারকে আমরা ইন্ট দিয়ে প্রকাশ করব, এক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d, এবং ফ্লোটিংকে আমরা ফ্লোট দিয়ে প্রকাশ করব, এক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার %f, এবং ক্যারেক্টারকে আমরা চার দিয়ে প্রকাশ করব, এবং এই ক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %c।
প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সিলেবাসে তিন ধরনের প্রোগ্রাম রয়েছে, সূত্রের প্রোগ্রাম, শর্তের প্রোগ্রাম এবং লুপের প্রোগ্রাম। যেহেতু প্রোগ্রামিং এই চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন আসে, একটি প্রশ্ন অবশ্যই আপনারা লুপ থেকে পেয়ে যাবেন, লুপ থেকে একটি প্রশ্ন আসবেই। অপর যে প্রশ্নটি আসবে সেটা সূত্র বা শর্ত যে কোনো একটা জায়গা থেকে আসতে পারে, এমনকি হতে পারে লুপ থেকেও দুটি প্রশ্ন দিয়ে দিতে পারে। তাহলে মনে রাখবেন লুপ সবচেয়ে গুরুত্বপূর্ণ, সূত্র এবং শর্ত গুরুত্বপূর্ণ, বাট তুলনামূলক কম। এই পর্যায়ে আমরা একটি সূত্রের প্রোগ্রাম দেখার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা শিখব ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি ভাষার একটি প্রোগ্রাম। এটি যেহেতু একটি সূত্রের প্রোগ্রাম, তাহলে অবশ্যই এই ক্ষেত্রে আমাদেরকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি জানতে হবে। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই সূত্রটাকে আমাদের অবশ্যই প্রোগ্রামের ভাষায় লিখতে হবে। ইংলিশে এরিয়া ইকুয়াল টু হাফকে আমরা লিখব 0.5, কারণ 0.5 দিয়েও হাফ বুঝে, এবং ইন্টু আমরা এইভাবে স্টার চিহ্ন দিয়ে লিখব। প্রোগ্রামের ভাষায় এটা হচ্ছে ইন্টু চিহ্ন। ভূমি ইংলিশ হচ্ছে বেস, এই জন্য আমরা ভূমি এর ভেরিয়েবল বি নিব। উচ্চতা ইংলিশ যেহেতু হাইট, এই জন্য উচ্চতার যে ভেরিয়েবল সেটাকে আমরা এইচ ধরে নিব। সুতরাং প্রোগ্রামের ভাষায় আমরা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এটা ব্যবহার না করে এরিয়া ইকুয়াল টু 0.5 মানে হাফ ইন্টু বি ইন্টু এইচ, এই সূত্রটা আমরা বসাবো। প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেমিকোলনের ব্যবহার। সূত্রের যে প্রোগ্রামগুলো আছে, সূত্রের প্রোগ্রামের জন্য সেমিকোলন ব্যবহারের জন্য নির্দিষ্ট কিছু জায়গা বা পজিশন আছে। এই কয়েকটা জায়গার পরে বা পজিশনে আপনাকে অবশ্যই সেমিকোলন বসাইতে হবে। তাহলে আমরা একটু সেমিকোলনের ব্যবহারটা জেনে নিব। প্রথমে হচ্ছে ডেটা টাইপ, অর্থাৎ ডেটা টাইপের লাইনের শেষে আমাদেরকে সেমিকোলন বসাইতে হবে। তারপর হচ্ছে প্রিন্ট এফ, অর্থাৎ প্রিন্ট ফাংশনের পর আমাদেরকে সেমিকোলন বসাইতে হবে। তারপর হলো স্ক্যান এফ, স্ক্যান এফ এর পর আমাদেরকে সেমিকোলন বসাইতে হবে এবং অ্যাট লাস্ট ফর্মুলা বা সূত্রের পরেও আমাদেরকে সেমিকোলন বসাইতে হবে। তাহলে সূত্রের প্রোগ্রামে এই চারটা জায়গায় আমরা সেমিকোলন বসাইতে কখনোই ভুল করব না। এই চারটা জায়গার মধ্যে একটা জায়গায় আমরা সেমিকোলন মিস্টেক করি, তাহলে অবশ্যই আমাদের প্রোগ্রামটা ভুল হবে। প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে সবসময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি হচ্ছেন এই জায়গায় সফটওয়্যার ডেভেলপার, আপনি একটা অ্যাপ্লিকেশন তৈরি করতেছেন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে একজন ইউজার ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবে। তাহলে ইউজারদের জন্য বেশ কিছু ভেরিয়েবল থাকতে হবে সূত্রের, যে ভেরিয়েবলের মানগুলো ইউজাররা প্রবেশ করাবে এবং একটা নির্দিষ্ট উত্তর পাওয়া যাবে। এক্ষেত্রে দেখেন হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এখানে ভূমি এবং উচ্চতার মান কিন্তু চেঞ্জ হতে পারে। এক একজন ইউজার ভূমি এবং উচ্চতার এক একটা মান বসাবে এবং আলাদা আলাদা উত্তর পাবে। এই ক্ষেত্রে আমরা বি এবং এইচকে ভেরিয়েবল বলতে পারি। ভেরিয়েবল মানে হচ্ছে চেঞ্জেবল, অর্থাৎ যেগুলো ভেরি করে বা চেঞ্জ হয়।
তো কেউ কেউ ভূমি এবং উচ্চতার মান 5 এবং 7 ধরতে পারে, কেউ 10 এবং 15 ধরতে পারে, কেউ 20 এবং 13 ধরতে পারে, সেটা নির্ভর করবে ইউজারের উপর। কিন্তু এই হাফ প্রত্যেকটা সূত্রের মধ্যে কিন্তু হাফ থেকে যাবে, মানে 0.5, এই সংখ্যাটা হচ্ছে এখানে কনস্ট্যান্ট। তাহলে মনে রাখবেন ভেরিয়েবল চেঞ্জ হয় এবং ভেরিয়েবল প্রবেশ করাবে একজন ইউজার, আর কনস্ট্যান্ট সূত্রের মধ্যেই উল্লেখ থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা শিখতে যাচ্ছি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি ভাষার প্রোগ্রাম। প্রত্যেকটি প্রোগ্রামের শুরুতেই আমাদেরকে ব্যবহার করতে হবে হেডার ফাইল, অর্থাৎ সি ভাষার সবচেয়ে জনপ্রিয় header file #include stdio.h। প্রত্যেকটি প্রোগ্রামের শুরুতে আমরা লিখব #include stdio.h। এটা হচ্ছে সি ভাষার সবচেয়ে জনপ্রিয় হেডার ফাইল। এই হেডার ফাইল দিয়ে এই প্রোগ্রামটা মূলত শুরু হবে। তারপর দ্বিতীয় লাইনে আমরা ব্যবহার করব হচ্ছে মেইন ফাংশন। মেইন ফাংশনের জায়গায় আমরা ভয়েড মেইন, শুধু মেইন অথবা ইন্টিজার মেইন বসাইতে পারি। এই ক্ষেত্রে আমরা মেইন ফাংশন বসাবো, অবশ্যই এই এমটা ছোট হাতের হয় যেন। এবং মেইন ফাংশনের পর অবশ্যই আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেটটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রোগ্রামের শুরুতেই লিখতে হবে আমাদেরকে #include stdio.h, তারপর একটা মেইন ফাংশন দিতে হবে এবং সাথে ফার্স্ট ব্র্যাকেট কমপ্লিট করতে হবে। তারপর তৃতীয় লাইনে আমরা লিখব সেকেন্ড ব্র্যাকেটের ফার্স্ট অংশ। কয়েকটি প্রোগ্রাম ব্যতীত প্রায় প্রত্যেকটি প্রোগ্রামের শুরুতেই আমরা এই তিনটা লাইন লিখতে পারি চাইলেই। প্রথম লাইনে দিব #include stdio.h, second লাইনে দিব আমরা main function first bracket complete, এবং তৃতীয় লাইনে আমরা দিব সেকেন্ড ব্র্যাকেটের ফার্স্ট অংশ। তারপর আমাদেরকে ব্যবহার করতে হবে ডেটা টাইপ। এই ক্ষেত্রে আমরা কোন ডেটা টাইপটা বসাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি, আমাদের তিন প্রকার ডেটা টাইপ ছিল, একটা ছিল ইন্টিজার, আর একটা ছিল ফ্লট, আর একটা ছিল ক্যারেক্টার বা চার। ইন্টিজার, ফ্লট, ক্যারেক্টার, আমরা এক্ষেত্রে কোনটা বসাবো? আপনাদের সিলেবাসে ক্যারেক্টারের খুব একটা প্রোগ্রাম নাই, ইন্টিজার বা ফ্লটই হবে। তো ইন্টিজার দিয়ে বোঝায় পূর্ণ সংখ্যা, ফ্লট দিয়ে বোঝায় দশমিক বা ভগ্নাংশ। অর্থাৎ একটা প্রোগ্রাম করার সময় আমরা চিন্তা করব ইউজাররা যদি এখানে ভেরিয়েবলের মানগুলা বসাই, এই প্রোগ্রামে দশমিক আসার কোনো সম্ভাবনা আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, মনে করি এখন আমরা হচ্ছি ইউজার। তো আমি ইউজার হিসেবে বির মান ধরলাম 5 এবং এইচ এর মান ধরলাম 3। 3 আর 5 গুণ করলে উত্তর হবে 15। 15-এর সাথে যদি আমরা 0.5 গুণ করি, এক্ষেত্রে আনসার আসতেছে 7.5। অর্থাৎ এই প্রোগ্রামে যদি ভেরিয়েবলের মান বসানোর কারণে উত্তরের মধ্যে দশমিক আসার কোনো সম্ভাবনা তৈরি হয়, এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফ্লটিং টাইপের ডেটা অর্থাৎ ফ্লট ব্যবহার করতে হবে। আর যদি এই ক্ষেত্রে কোনো দশমিক আসার সম্ভাবনা না থাকতো তাহলে আমরা অবশ্যই ইন্টিজার বসাইতাম। যেহেতু দশমিক আসার সম্ভাবনা আছে তাই আমরা বসাবো এখানে হচ্ছে ফ্লট, এবং ফ্লটের সাথে আমাদেরকে নেওয়া লাগবে হচ্ছে ভেরিয়েবল। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় প্রোগ্রামের ভেরিয়েবল হচ্ছে ভূমি এবং উচ্চতা, অর্থাৎ বি এবং এইচ। অর্থাৎ এই দুইটা ভেরিয়েবল আমরা সাথে নিয়ে নিব, বি এবং এইচ। তৃতীয়ত আমরা নিব সূত্রের নামের যে ভেরিয়েবল আছে এই এরিয়া, সেটা। এরিয়ার পর আমাদেরকে ব্যবহার করতে হবে সেমিকোলন, কারণ আমরা শিখে আসছি চারটা জায়গায় সূত্রের প্রোগ্রামে সেমিকোলন ব্যবহার করতে হবে। নাম্বার 1 ডেটা টাইপ, এই যে এখানে ডেটা টাইপ হচ্ছে ফ্লট, এই লাইনের শেষে আমাদেরকে অবশ্যই সেমিকোলন ব্যবহার করতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা লিখব printf, অর্থাৎ প্রিন্ট ফাংশন। প্রিন্ট ফাংশন অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকবে এবং কোটেশনের মাঝে লেখা লাগবে। printf দিয়ে মূলত বোঝায় ফলাফল প্রদর্শনের যে বিষয় সেটা। এখনও তো আমরা প্রোগ্রাম শুরুই করলাম না, অর্থাৎ আমরা মান গ্রহণ করি নাই, সূত্র অ্যাপ্লাই করি নাই, তাহলে আমরা কিভাবে ফলাফলটা পাবো? এই printf দিয়ে মূলত আমরা ফলাফল প্রদর্শন করব না, এই printf এর ভিতরে আমরা নির্দেশনা দিয়ে দিব। এই ক্ষেত্রে আমরা নিজেদেরকে প্রোগ্রামার চিন্তা করব এবং ইউজারদের জন্য একটা নির্দেশনা দিয়ে দিব। কেউ একজন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে চাচ্ছে, তাকে আমরা বইলা দিব ভূমি এবং উচ্চতার মান প্রবেশ করাও, অর্থাৎ enter the value of base and height. Quotation শেষ করব, ফার্স্ট ব্র্যাকেট কমপ্লিট করে তারপর আমরা সেমিকোলন দিব, কারণ আমরা শিখে আসছি যে printf এর পর অর্থাৎ printf এর লাইনের শেষেও সেমিকোলন বসাইতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি printf এটা যদি না দিই বা না উল্লেখ করি প্রোগ্রামে, তাহলে কি আমাদের প্রোগ্রামটা হবে কিনা? প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রোগ্রামটা হয়ে যাবে, তবে একটি সমস্যা আছে। সেটি হচ্ছে, ধরেন দুইজন প্রোগ্রামার একই ধরনের প্রোগ্রাম তৈরি করলো, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম তৈরি করলো। তো ধরেন এটা হচ্ছে আপনার অ্যাপের লোগো। ধরেন একজন প্রোগ্রামারের নাম হচ্ছে এ, আরেকজন প্রোগ্রামারের নাম হচ্ছে বি। দুজনেই একই ধরনের অ্যাপ তৈরি করলো, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যাপ্লিকেশন বা অ্যাপ তৈরি করলো। ধরি প্রোগ্রামার এ এই printf লাইনটা ব্যবহার করলো, আর প্রোগ্রামার বি এই printf এর লাইনটা ব্যবহার করলো না। প্রোগ্রামার বি যেহেতু এই লাইনটা ইউজ করে নাই, অর্থাৎ এই অ্যাপের মধ্যে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর আমাদের কাছে জাস্ট সাদা একটা পেজ আসবে, কোনো লেখা আসবে না, একদম ফ্রেশ একটা পেজ আসবে। তখন কিন্তু একজন ইউজার বুঝতে পারবে না যে এখানে কি ঘটনা ঘটতেছে বা এই পেজটা সাদা কেন, এখানে কি লিখতে হবে সে বুঝতেছে না। অন্যদিকে প্রোগ্রামার এ printf এর ভিতরে enter the value of base and height এই কথাটা লেখার কারণে কেউ যদি এই অ্যাপের মধ্যে ক্লিক করে, অ্যাপের মধ্যে ঢুকার সাথে সাথেই তার সামনে এই লেখাটা উন্মুক্ত হবে, সেটা হচ্ছে enter the value of base and height. তাহলে একজন ইউজার বুঝে ফেলবে এখানে তার কি কাজ করতে হবে, তার এখানে ভূমি এবং উচ্চতার মান প্রবেশ করাইতে হবে। প্রোগ্রামার বি যেহেতু printf ব্যবহার করে নাই, তাই তার প্রোগ্রামের ভিতরে enter the value of base and height, ভূমি এবং উচ্চতার মান প্রবেশ করাও এরকম কোনো নির্দেশনা থাকবে না। এই জন্য দেখা গেছে যে ইউজাররা একটু কনফিউজড হয়ে যাবে যে এখানে কি বসাইতে হয়। তবে পরীক্ষার খাতায় যদি আপনি এই লাইনটা উল্লেখ না করেন তবু আপনার প্রোগ্রামটা হয়ে যাবে। যেহেতু printf এর ভিতরে আপনি বলে দিচ্ছেন যে ভূমি এবং উচ্চতার মান প্রবেশ করাও, সো একজন ইউজার ভূমি এবং উচ্চতার মান প্রবেশ করানোর পর সেই মানটা আমাদেরকে গ্রহণ করতে হবে, অর্থাৎ মান গ্রহণের ফাংশন scanf বসাইতে হবে। scanf এর ক্ষেত্রেও ফার্স্ট ব্র্যাকেট এবং কোটেশনের ভিতরে লিখতে হবে। scanf হচ্ছে আপনার প্রোগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। scanf এর ভিতরে মূলত আমরা বসাবো হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, এবং ফরম্যাট স্পেসিফায়ার আপনাদের মনে থাকার কথা।
ফরম্যাট স্পেসিফায়ার নির্ভর করবে ডেটা টাইপের উপর। ডেটা টাইপ যদি হয় ইন্টিজার, ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আমরা %d বসাবো। ডেটা টাইপ যদি হয় ফ্লট, আমরা ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %f বসাবো। এক্ষেত্রে একটু তাকিয়ে দেখেন আপনারা, ফ্লটিং টাইপের ডেটা টাইপ আছে, অর্থাৎ ফ্লট ব্যবহার করা হয়েছে। তাহলে এই ক্ষেত্রে আমরা অবশ্যই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে %f ব্যবহার করব। এবং %f বা ফরম্যাট স্পেসিফায়ার আমরা কয়টা ব্যবহার করব সেটা ডিপেন্ড করবে ভেরিয়েবলের উপর। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা বি অ্যান্ড এইচ এই দুইটা ভেরিয়েবল দেখতে পাচ্ছি, তাই আমরা দুইটা %f নিব। এখানে এরিয়াও ভেরিয়েবল, বাট এরিয়ার মান কিন্তু একজন ইউজারে প্রবেশ করাবে না। একজন ইউজারে শুধু ভূমি এবং উচ্চতার মানে যেহেতু প্রবেশ করাবে, তাই মান গ্রহণের ক্ষেত্রে ভূমি এবং উচ্চতার মানটাই গ্রহণ হবে। যেহেতু ফ্লোটিং টাইপের ডেটা আছে এখানে, তাই ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে আমরা %f দিব। %f দিব দুইটা, একটা হচ্ছে ভূমির জন্য আর একটা হচ্ছে হাইটের জন্য। তাহলে প্রথমে একটা %f দিলাম, সেটা ভূমির জন্য, তারপর কমা দিয়ে আবারও %f, সেটা হচ্ছে হাইটের জন্য। এবং এইবার আমরা কোটেশনটা কমপ্লিট করব এবং আমরা তারপর একটা কমা দিব। সবাই একটু খেয়াল করে লিখবেন, কমাটা যেন এই কোটেশনের ভিতরে চলে না আসে বা নিচে চলে না আসে, আমরা কোটেশনের বাহিরেই কমাটা দিব। এইবার আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, অর্থাৎ অ্যাড্রেস অপারেটর বসাইতে হবে। অ্যাড্রেস অপারেটর দিয়ে মূলত দুইটা ফরম্যাট স্পেসিফায়ারকে অ্যাড্রেস করা হবে। প্রথম %f এটা মূলত বিকে অ্যাড্রেস করবে এবং দ্বিতীয় যে %f এটা মূলত এইচকে অ্যাড্রেস করবে। তো আমরা এখানে লিখব address operator B comma address operator H, অর্থাৎ প্রথম %f হচ্ছে বি এর জন্য, পরের %f address করবে এইচকে। তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট কমপ্লিট করবো এবং অবশ্যই সেমিকোলন বসাইতে হবে, কারণ আমরা জানি প্রিন্টএফ এবং স্ক্যানএফ এই দুইটা লাইনের শেষে সেমিকোলন বসাইতে হয়। সূত্রের প্রোগ্রামে স্ক্যানএফ এর পরে আমরা সূত্রটা লিখে দিব। সূত্রটা হচ্ছে এরিয়া ইকুয়াল টু হাফ মানে 0.5 ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এর শেষে আমরা সেমিকোলন বসাবো, কারণ আমরা জানি ফর্মুলার পরেও সেমিকোলন বসে। চারটা ক্ষেত্রে সেমিকোলন বসে, সেটা হচ্ছে data type, printf, scanf and formula. সবাই একটু খেয়াল করেন, ডেটা টাইপের পর আমরা সেমিকোলন বসাইছি, প্রিন্টএফ, স্ক্যানএফ এবং ফর্মুলার পরে আমরা সেমিকোলন বসাইলাম। সবাই একটু মাথায় রাখবেন, ভেরিয়েবল হিসাবে যে এরিয়াটা নিয়েছিলাম, এইখানে এরিয়ার এ যদি ক্যাপিটাল লেটার হয় তাহলে সূত্রের এইখানের এরিয়ার এও অবশ্যই আমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। এইখানে বড় হাতের এ দিবেন, এখানে ছোট হাতের এ দিবেন, তাহলে কিন্তু প্রোগ্রামটা অবশ্যই ভুল হবে, কারণ সি হচ্ছে একটা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ। আমরা সূত্র অ্যাপ্লাই করার পর আমাদের প্রোগ্রামটা প্রায় শেষ। এবার শুধু আমরা ফলাফলটা প্রদর্শন করব, অর্থাৎ প্রিন্টএফ বসাবো। এই প্রিন্টএফটা অবশ্যই প্রোগ্রামে দিতে হবে এবং ফার্স্ট ব্র্যাকেট কোটেশনের ভিতরে লিখব। শিক্ষার্থীরা এই প্রিন্টএফটা আপনারা একাধিকভাবে লিখতে পারেন। প্রিন্টএফটা মূলত আপনার কন্ট্রোলে থাকবে। প্রিন্টএফের ভিতরে আপনি যা লিখবেন সেটাই প্রোগ্রামের ভিতর উল্লেখ থাকবে। The area of this triangle is, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল হলো, তারপর যদি মানটা লিখি আমরা এইভাবে লিখতে পারবো, বা আমরা শুধু লিখতে পারবো এরিয়া ইকুয়াল টু সামথিং, মানে এরিয়ার মান যেটা আসবে সেটা লিখতে পারবো, অথবা আমরা ক্যালকুলেটরের মতো লিখতে পারবো। শিক্ষার্থীরা আপনারা ক্যালকুলেটরে যদি আনসার বের করেন, এক্ষেত্রে কিন্তু কোনো লেখা আসে না, আনসার এত বা ক্ষেত্রফল এত, এরকম কোনো কথা আসে না। জাস্ট ইকুয়াল টু বাটনে ক্লিক করলে সরাসরি আনসার 250 বা 360 এরকম আনসার চলে আসে। এই প্রিন্টএফের ভিতরে আপনি ইচ্ছা মতো আপনার মতো লিখতে পারবেন। তবে আপনি যদি একদম সহজে লিখতে চান তাহলে অবশ্যই এভাবে লিখবেন পার্সেন্ট, যদি এখানে ইন্টিজার টাইপের ডাটা হয়তো আমরা %d লিখতাম, যেহেতু ফ্লোটিং টাইপের ডাটা তাই আমরা %f লিখব, বাট সরাসরি %f না লিখে লিখবো আমরা %.2f, তারপর কোটেশন দিব %.2f। এই কথার মানে হচ্ছে দশমিকের পর, যেহেতু এই প্রোগ্রামে দশমিক আসার সম্ভাবনা আছে, দশমিকের পর আমরা কয় গড় স্থান পর্যন্ত নিব আসন্ন মানটা। যদি আপনি 3 গড় স্থান পর্যন্ত নেওয়ার ব্যবস্থা করে দিতে চান ইউজারদেরকে, তাহলে %.3f লিখবেন। কেউ যদি চান দশমিকের পর 10 গড় পর্যন্ত নেবেন, এখানে লিখবেন %.10f। আমি চাচ্ছি ইউজাররা দশমিকের পর 2 গড় পর্যন্ত মান পাবে, এই জন্য লিখলাম %.2f এবং কোটেশন শেষ করে এরপরে কমা দিব, এবং এইখানে যা লিখবো এটার মানে মূলত আসবে। এবং এই ক্ষেত্রে আমরা লিখব সূত্রের নাম, মানে আমরা যার মানটা বের করতে চাচ্ছি অর্থাৎ ক্ষেত্রফল বা এরিয়া, এখানে আমরা এরিয়া লিখে দিব, এরিয়া, এবং ফার্স্ট ব্র্যাকেট কমপ্লিট করব এবং আমরা সেমিকোলন বসাবো, যেটা আমাদের আগে থেকে কথা ছিল প্রিন্টএফের পর সেমিকোলন বসাইতে হয়। আমাদের প্রোগ্রামটা এই পর্যন্তই। এবার সর্বশেষ আমরা সেকেন্ড ব্র্যাকেটের সেকেন্ড যে পার্ট সেটা দিয়ে দিব এবং এটাই হয়ে গেল আপনাদের কাঙ্ক্ষিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সি ভাষার প্রোগ্রাম। সি ভাষার আরও কোনো প্রোগ্রাম আপনারা চান কিনা সেটা কমেন্ট করে জানাবেন, অথবা আইসিটি কোন বিষয়ের উপর আপনারা ক্লাস চান সেটাও একটু জানাবেন। যেহেতু HSC 25 খুব একটা সময় আমাদের হাতে নাই। আপনাদের আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।